Hello friends, আজকে আবার একটা নতুন গল্প নিয়ে আসলাম। এই গল্পটির নাম হলো the kind Goldsmith, মানে দয়ালু স্বর্ণকার। আজকে এই গল্পে আমি গল্পটি রিড করব আর গল্পটির বাংলা নিয়ে আলোচনা করব। এর সাথে গল্পের প্রতিটি লাইনে থাকা নাউন, অ্যাডজেক্টিভ, ভার্ব, অ্যাডভার্ব ইত্যাদি নিয়ে আলোচনা করব। চলুন দেখা যাক আজকে গল্পে কি হয়। Rabi was a goldsmith in a small town. Rabi ছিল এ গোল্ডস্মিথ, একটা স্বর্ণকার। কোথায়? ইন এ স্মল টাউন, একটা ছোট্ট শহরে। এখানে রবি হলো প্রপার নাউন, মানুষের নাম, যেহেতু এটা প্রপার নাউন হবে, এটা সাবজেক্টও বটে রবি, আর তার সাথে অক্সিলারি ভার্ব আছে, এটা পাস্ট টেন্সে অক্সিলারি ভার্ব। আর এ গোল্ডস্মিথ, আমরা জানি না কোন গোল্ডস্মিথ, তো রবি যদিও গোল্ডস্মিথ, তাকে তো আমরা ভালো করে জানি না, প্রথম জানলাম, তাই ইনডিফিনিট আর্টিকেল এ ব্যবহার করা হয়েছে। গোল্ডস্মিথ হলো নাউন, আর ইন হলো প্রেপোজিশন, আর এ হলো ইনডিফিনিট আর্টিকেল। স্মল টাউন মানে ছোট্ট শহর। এখানে টাউন হলো নাউন, আর টাউনের বিষয়ে বলা হয়েছে কি? স্মল, ছোট্ট, তাই স্মলটা হবে কি? Adjective. He made beautiful jewellery with love and care. সে বানাতো বিউটিফুল সুন্দর, জুয়েলারি মানে গয়না, উইথ লাভ ভালোবাসার সঙ্গে, অ্যান্ড কেয়ার এবং যত্নের সঙ্গে। যেহেতু সে স্বর্ণকার ছিল, তাই সে ভালোবাসত গয়না বানাতে, তাই সে গয়নাগুলো কিভাবে বানাতো? ভালোবাসা এবং যত্ন দিয়ে। এখানে হি হলো প্রোনাউন, নাউনের পরিবর্তে বসেছে, এটা সাবজেক্টও বটে, তার সাথে কোনো অক্সিলারি ভার্ব নেই। আর আছে অ্যাকশন ভার্ব, সেটা মেক থেকে আসছে, মেড, ভার্ব নাম্বার টুতে আছে। এখানে জুয়েলারি হলো নাউন, আর বিউটিফুল হলো এই নাউনের বিষয়ে বলছে বিউটিফুল জুয়েলারি, তো বিউটিফুল হবে adjective, with love and care. তো সে যে বানাতো, কিভাবে বানাতো? ভালোবাসা এবং যত্নের সঙ্গে। এই লাভ অ্যান্ড কেয়ার হবে কি?
অ্যাডভার্ব। এখানে অ্যান্ড হলো conjunction. One day a poor woman came to him with a broken gold chain. One day একদিন, এ পুয়ার ওমেন একটা গরিব মহিলা, পুয়ার মানে গরিব, ওমেন হলো মহিলা, কেম এসেছিল, টু হিম তার কাছে, with a broken gold chain সঙ্গে কি একটা ভাঙা মানে ব্রোকেন গোল্ড চেইন মানে একটা ভাঙা সোনার চেইন নিয়ে এসেছিল। One day a poor woman, এই poor woman, a poor woman হলো সাবজেক্ট, তার সাথে কোনো অক্সিলারি ভার্ব নেই, শুধু আছে অ্যাকশন ভার্ব, যেটা ভার্ব নাম্বার টুতে আছে, কাম থেকে আসছে কেম। এখানে ওমেন হলো নাউন, এই ওমেনের বিষয়ে বলছে কি ধরনের ওমেন, পুয়ার ওমেন, তো পুয়ারটা হবে অ্যাডজেক্টিভ। গোল্ড চেইন, তো নাউনের বিষয়ে বলছে কিভাবে, কি ধরনের গোল্ড চেইন, ব্রোকেন মানে ভাঙা, তো ব্রোকেনটা হবে adjective. She had no money to pay, তার কাছে কোনো টাকা ছিল না, টু পে দেওয়ার জন্য। তো একটা কাজ করালে সেজন্য তো টাকা দিতে হয়, তো এখানে এই মহিলাটি, এই যে গরিব মহিলাটির কোনো টাকা ছিল না তার সোনার চেনটি ঠিক করানোর জন্য। শি হলো সাবজেক্ট, এটা প্রোনাউনও বটে, নাউনের পরিবর্তে বসেছে, তার সাথে অক্সিলারি ভার্ব, এটা পাস্ট পারফেক্ট টেন্সে auxiliary verb, had no money to pay, to হলো preposition. Rabi smiled and fixed it for free. Rabi হেসেছিল এবং ঠিক করে দিয়েছিল, অ্যান্ড ফিক্সড ইট এটা ফর ফ্রি বিনামূল্যে। এখানে রবি হলো প্রপার নাউন, তার সাথে এটা সাবজেক্টও বটে, তার সাথে কোনো অক্সিলারি ভার্ব নেই, শুধু আছে অ্যাকশন ভার্ব। তো অ্যাকশন ভার্বটা ভার্ব নাম্বার টুতে আছে, স্মাইল থেকে আসছে স্মাইল্ড, এটা অ্যান্ড কনজাংশন আছে, তার সাথে আবার অ্যাকশন ভার্ব আছে ফিক্সড, ফিক্স থেকে আসছে ফিক্সড, ভার্ব নাম্বার টুতে আছে। কিভাবে ফিক্স করে দিয়েছিল? ফর ফ্রি, ফ্রিটা হবে এখানে অ্যাডভার্ব, এটা ভার্বের বিষয়ে বলছে।
The woman blessed him and left happily.
সেই মহিলাটি আশীর্বাদ করেছিল তাকে, হিম অ্যান্ড লেফট এবং চলে গিয়েছিল, হ্যাপিলি খুশি মনে চলে গিয়েছিল। এখানে দি হলো ডেফিনিট আর্টিকল। সেই মহিলাটিকে আমরা জানি যে পুয়ার ওমেন, তো ওমেন হলো এখানে নাউন আর দি ওমেন হলো সাবজেক্ট, তার সাথে কোনো অক্সিলারি ভার্ব নেই, আছে শুধু অ্যাকশন ভার্ব, যেটা ব্লেস থেকে আসছে ব্লেসড, ভার্ব নাম্বার টুতে আছে। এন্ড হলো কনজাংশন, আর লেফট মানে চলে গিয়েছিল, লিভ থেকে আছে লেফট, তো এটাও ভার্ব নাম্বার টুতে আছে অ্যাকশন ভার্ব। এবং হ্যাপিলি, এই হ্যাপিলিটা বোঝাচ্ছে কিভাবে চলে গিয়েছিল, তো হ্যাপিলিটা কি হবে? অ্যাডভার্ব হবে। Soon people heard about his kindness and more customers came. Soon তাড়াতাড়ি, পিপল হার্ড মানুষেরা শুনেছিল, জেনেছিল, অ্যাবাউট সম্বন্ধে, his kindness তার দয়াপরায়ণতার সম্বন্ধে জেনেছিল যে কিভাবে সেই গরিব মহিলাটিকে বিনামূল্যে বিনা পারিশ্রমিকে তার ভাঙা চেনটি ঠিক করে দিয়েছিল। অ্যান্ড মোর কাস্টমার্স এবং অনেক খরিদ্দাররা কি করেছিল, কেম এসেছিল তার দয়াপরায়ণতার কথা শুনে। Soon people heard, soon people হলো এখানে সাবজেক্ট, তার সাথে কোনো অক্সিলারি ভার্ব নেই, এখানে অ্যাকশন ভার্ব আছে, অ্যাকশন ভার্বটা ভার্ব নাম্বার টুতে আছে, হার্ড থেকে হিয়ার থেকে হার্ড এসেছে, ভার্ব নাম্বার টুতে আছে। His kindness, এটা কাইন্ডনেসটা কী হবে? অ্যাডজেক্টিভ, আর অ্যান্ড হলো কনজাংশন। মোর কাস্টমার্স কেম, এখানে কাস্টমার্স হলো নাউন, প্লুরাল নাউন, আর এই কাস্টমার্সের বিষয়ে বলছে কত কাস্টমার্স, মোর অনেক কাস্টমার্স, তো মোরটা হবে এই কাস্টমার্সের adjective. Rabi Ravi's shop became famous not just for gold but for his big heart. তো এখানে রবির কি শপ, রবির দোকান, বিকেম হয়েছিল, ফেমাস বিখ্যাত, not just কেবলমাত্র নয় কি, ফর গোল্ড সোনার জন্য, but for his big heart শুধু কিন্তু শুধু কি তার বড় হৃদয়ের জন্য বিখ্যাত হয়েছিল।
এখানে সাবজেক্ট হলো রবিশ সোপ, আর তার সাথে কোনো অক্সিলারি ভার্ব নেই, আর শুধু আছে অ্যাকশন ভার্ব। বিকাম থেকে আসছে বিকেম, ভার্ব নাম্বার টুতে আছে। বিকেম হয়েছিল কি? Famous, not just for gold but for his big heart. এখানে ফর হলো প্রেপোজিশন আর বাট হলো কনজাংশন। এখানে not just for but, এটা কনজাংশন হবে এখানে। আর হার্ট হলো নাউন, এই নাউনের বিষয়ে বলছে কি? বিগ হার্ট মানে বড় হৃদয়ের, তো বিগ হবে adjective. Kindness made him richer than gold. Kindness মানে দয়াপরায়ণতা, মেড হিম তাকে বানিয়েছিল, রিচার ধনী, দ্যান গোল্ড সোনা থেকেও বেশি দামি এবং ধনী বানিয়েছিল, সোনা থেকেও বেশি ধনী বানিয়েছিল তাকে। কাইন্ডনেস হলো সাবজেক্ট, এখানে কাইন্ডনেসের সাথে কোনো অক্সিলারি ভার্ব নেই, আর আছে শুধু অ্যাকশন ভার্ব। মেক থেকে আসছে মেড, ভার্ব নাম্বার টুতে আছে। মেড হিম রিচার, রিচারটা হলো কি? অ্যাডজেক্টিভ, আর দেন হলো কনজাংশন, আর গোল্ড হলো নাউন। তো আজকের এই গল্পটা কেমন লাগলো? যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করবেন, লাইক বাটনে প্রেস করবেন এবং বেল আইকনে প্রেস করবেন। Thanks for watching, bye bye.